অনেকেরই মনে প্রশ্ন জাগে যদি এরকম ছবি এডিট করা যেত স্মুথলি তাহলে খুব ভালো হতো। অলরাইট গাইস, এটা করার জন্য আমরা একটা ছোট্ট অ্যাপ ইনস্টল করে নেব। প্রথমে প্লে স্টোরে এসে Chatgpt লিখে এটাকে ইনস্টল করে নেব। তারপর যে ছবি এডিট করতে চাচ্ছি সেই ছবিটা আগে থেকে আমাদের ফোনে থাকতে হবে। এরপর Chatgpt যে অ্যাপসটা আছে অ্যাপসটাকে আমরা ওপেন করে দেবো ইনস্টল করার পর। ওকে, আর যাদের আপডেট চাচ্ছে তারা আপডেট দিয়ে দেবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে আসলে ইমেজের মতো একটা আইকন, এখানে ক্লিক করে নেব। তারপর এখান থেকে ফটোজে ক্লিক করে দেবো। তারপর গ্যালারি থেকে সেই ছবিটা এখানে ইনপুট করে নেব। তা আমি এই ছবিটা এখান থেকে ইনপুট করে নিচ্ছি, নিরাপত্তার সাথে এগুলো আমি ব্লার করে রেখেছি। এরপর এখান থেকে জাস্ট এটাকে আপলোড করে দেবো। এরপর নিচে দেখতে পাচ্ছেন আস্কড এনিথিং, এখানে জাস্ট লিখে দেবো যে আমি নরেন্দ্র মোদীর সাথে বসে চা খাচ্ছি, এমন একটা ছবি তৈরি করে দাও। জাস্ট এতটুকুই লিখে দেবো। তারপর এখানে ক্লিক করে এখান থেকে সেন্ড অপশানে ক্লিক করে দেবো। তারপর Chatgpt একটা ছবি তৈরি করে দেবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর তার ছবির উপর ক্লিক করবেন। করার পর এখান থেকে এডিট, সিলেকশন এবং সেভ তিনটা অপশান আছে। তো আপনি সেভ চাইলে সেভ সাথে সাথে করে নিতে পারবেন এবং কোন একটা অংশ যদি আপনি এডিট করতে চান তাও কিন্তু পারবেন, আবার সিলেকশন করলেও কিন্তু পারবেন সেটা করতে এবং শেয়ারও করতে পারবেন। তো আমি এটাকে সেভ করে নিচ্ছি, সাথে সাথে কিন্তু গ্যালারিতে চলে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।